আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করলাম। তা আমি আর আমার ওয়াইফ, আমরা সবাই, বড় ভাবি, বড় ভাই, শারাফাত, শারিফা, আমরা সবাই।
মা বাসায় থাকলে মাকেও নিয়ে যেতাম, বাট মা বাসায় নেই তো কাজে চলে গেছে, সকাল ডিউটি শুরু হয়ে গেছে।
হুম, তো কোথায় যাচ্ছি আমরা সকাল সকালে?
আমরা ঘুরতে যাচ্ছি, বেড়াইতে যাচ্ছি, সরি।
ঘুরতে যাচ্ছি। হ্যাঁ দেখেন, এই দেখেন মাইয়া ওই পুকুরে কি করতেছে।
জুতা এনে দিছে।
ওকে ওকে আম্মু, তো যাচ্ছি হলো একটু জিঞ্জিরাতে।
ওকে।
আহ মানে আমরা, আমি জানি যে ওই যে জায়গা এরিয়ার নাম হলো জিঞ্জিরা, কিন্তু ওনারা বলতেছে কালীগঞ্জ, ওই একই হয় যতটুকু আমি জানি যে জিঞ্জিরা কালীগঞ্জ একই। তো সবাই মিলে ওদিকে যাচ্ছি। তো কিভাবে কিভাবে যাচ্ছি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, আর আমাদের জন্য কি কি আয়োজন করেছে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। ওকে, এই যে আমার আম্মুটা, আমার মাইয়াটা আমার হাত ধরে যাবে। ওকে ওকে, চলো চলো। এই যে দেখেন আমরা সবাই রেডি আছি, এখন রিক্সার জন্য অপেক্ষায় আছি। হ্যাঁ পাপা, আচ্ছা দেবো রে।
এরপরে লেগেছে, এই সিস্টেমে লেগেছে।
আমরা ঘাটে এসে পড়ছি। এটা হলো হাজি সেলিম পাম্প, যেটাকে বলে কামালবাগ পাম্প। ওই সামনেই পাম্প, ওই যে দেখেন তেলের পাম্প দেখা যাচ্ছে। ভাইয়া আহেন। খারান খারান, আরেকজন আছে ভাইয়া কো। তো এখানে আসো।
মিষ্টি নিলাম, দই নিলাম, আর হইলো ফল।
কতটুকু হলো?
না
টাকা কি লিছো?
দই নিছি।
তোমার না বেশি টাকা দেবো না।
আর কি নিতে হইব কোন?
আর চেক
আচ্ছা, এই জায়গার একটা মজার একটা বিষয় শেয়ার করতে আসলাম। আমাদের এই জায়গায় তো বাজার আছে, এটা আপনারা জানেন সব সময়, এই নবগঞ্জ বাজার। আর এটা হলো এই কালীগঞ্জ বাজার, ঠিক আছে, কাঁচা বাজার। তো দেখেন কি পরিস্থিতি এই বাজারে, প্রচুর ভিড়। তো বিল্লাল ভাই বাজারের ভিতরে ঢুকলো কেন, কি বশত এটা জানি না, এখন সাথে গেলে বোঝা যাইব। একটু ফল ফাটি নিয়ে নিছি, আর আমি তো দই নিয়ে নিছি, আরো বিস্কিট, তারপর চিপস চিপস বকর চক্কর নিতে হবে কারণ বাচ্চা আছে। এখন ভাই এই জায়গায় ঢুকলো কেন? ভাইয়া কি নেবেন? সবজি? কিসের? ওমা, চিন্তা করে জানি না এটা কোন ধরনের নিয়ম কিংবা কি। মিষ্টি ছাড়া কি আছে? বিস্কুট? হ্যাঁ,
নাই, আমি তো একলা আমি গোয়া দিছি লাগছে।
এটা তো মিষ্টি আলা, এটা আর চিনি।
এটা উপরে চিনি আছে। কাকা কোনের কি আছে আমি তো কোয়া দিই।
আজকে তো শুক্রবারে পাশের মসজিদে খুতবা হইতেছে, যার কারণে হচ্ছে গিয়ে কথা বুঝতে পারবেন কিনা জানি না।
খারাপ আছে।
আর আমার হাজবেন্ডের কানে তো সমস্যা, আর এই যে খুতবার আওয়াজ তার কানে অনেক জোরে লাগতেছে,
কি জানি, ওই দেখেন
এই জন্য হচ্ছে সে কানে তুলা দিয়ে রাখছে।
বেশি দিলে আবার এই টেস্ট নষ্ট হয়ে যাবে।
মুখে দিয়া দেখেন কেমন টেস্ট, নাহলে বুঝবেন কেমনে কুদ্দুর পানি দেওয়া লাগবো না দেওয়া লাগবো।
আর এই যে মামার বাসায় হলো আমরা আসছি। এই এদের মামা ভাগ্নের ভালোবাসা দেখলে মন ভালো হয়ে যায়। এটা হচ্ছে শারিফার মামা হয়,
না না ঠিক আছে।
মামা তো না বাইক নয়।
মামাই ডাকে ওরা। সারা পাত্র কি মামা? রায়ন মামা।
সারা শারিফার হলো আলবিলাতি মামা।
মিষ্টি খান না? মিষ্টি নাই, মিষ্টি তা আমি যে দই মিষ্টি আনলাম
আরে ডায়াবেটিস কয় শোনো না, তোমরাই খাইবা।
বাকি
একটা লেক্সার বিস্কুটের দরকার ছিল।
ওই ভাবি এই যে লয়া বয়ে রয়েছে ভাবি বলে
তুমি খাও, তুমি খাও।
খাইছো? আরো খাবা? হ্যাঁ ওই দেখো
আর মাথা বুদ্ধি আছে, আর বাপের মতন হয়েছে।
এত বুদ্ধি তুই রাখস কে তোর মাথায়? এই যে এই যে এই যে
ডিম কেক,
এই যে
কি কেক?
ডিম কেক।
শারমিন,
কোনটা এটা?
হ্যাঁ,
এই যে পিঠাটা আছে না, এই পিঠাটাই তুমি ওই যে কন্ডেন্স মিল্ক দুধের ভিতরে কন্ডেন্স মিল্ক দুধ দিয়া এটা ভিজায় রাখবা রাত্রে, সকালবেলা দিবা সবাই রে,
এটা কি পিঠা? চপ চপ। ও, আর এটা হলো নিমকি, ওটা মুরালি, ওটা ডিম কেক।
ওদিকে না।
বুঝছো? এটারই জামাই পিঠাই
কি পিঠা?
এটা ডিম পিঠা।
কন্ডেন্স মিল্ক দুধ।
কোনটা ডিম পিঠা? এই পিঠা তুমি বাড়ির পিঠা তোমরা খাওয়াই দিও।
খায় দাও কেমন না খায় বুঝলা কেমন?
ভাবি
তো আসার পর আমাদের জন্য দেখছেন কত পদের পিঠা আয়োজন করছে।
তাই না?
তাই কি নতুন জামাই নিয়ে এসেছি না নতুন আপ্যায়ন
নতুন জামাই নতুন পিঠা, জামাই পিঠা এটা। এটাই অ্যাকচুয়ালি রাজশাহীতে জামাই পিঠা বলে,
বলে এটা।
মানে এটা দুধের ভিতরে ভিজায়া কন্ডেন্স মিল্ক দুধ দিয়া রাত্রে ভিজায় রাখবো, সকালবেলা দিব।
আমি তোমার কেমনি বানায় খাওয়াই দিব?
তাই এটাই জামাই পিঠা।
আমি হেরেই জিগাইছি, আমি তোমার কেমনি বানায় খাওয়াই।
জানি না। এই যে এই যে এই যে
ডিম কেক,
এই যে
কি কেক?
ডিম কেক।
শারমিন,
কোনটা এটা?
হ্যাঁ,
এই যে পিঠাটা আছে না, এই পিঠাটাই তুমি ওই যে কন্ডেন্স মিল্ক দুধের ভিতরে কন্ডেন্স মিল্ক দুধ দিয়া এটা ভিজায় রাখবা রাত্রে, সকালবেলা দিবা সবাই রে,
এটা কি পিঠা? চপ চপ। ও, আর এটা হলো নিমকি, ওটা মুরালি, ওটা ডিম কেক।
ওদিকে না।
বুঝছো? এটারই জামাই পিঠাই
কি পিঠা?
এটা ডিম পিঠা।
কন্ডেন্স মিল্ক দুধ।
কোনটা ডিম পিঠা? এই পিঠা তুমি বাড়ির পিঠা তোমরা খাওয়াই দিও।
খায় দাও কেমন না খায়
ভাবি
তো আসার পর আমাদের জন্য দেখছেন কত পদের পিঠা আয়োজন করছে।
তাই না?
তাই কি নতুন জামাই নিয়ে এসেছি না, নতুন আপ্যায়ন।
নতুন জামাই নতুন পিঠা, জামাই পিঠা এটা।
হ্যাঁ
এটাই অ্যাকচুয়ালি রাজশাহীতে জামাই পিঠা বলে।
বলে এটা ঠিক।
মানে এটা দুধের ভিতরে ভিজায়া, কন্ডেন্স মিল্ক দুধ দিয়ে রাত্রে ভিজায় রাখবো, সকালবেলা দিব।
হুম, তোমার কেমনে বানায় খাওয়াই দেবো?
তাই এটাই জামাই পিঠা।
আমি হেরে জিগাইছি, তোমার কেমনে বানায় খাওয়াই দেবো?
জানি না
কি অবস্থা বেড়া বাসা?
তো এই তো আমরা হচ্ছে এই যে আন্টির বাসায় এসেছি। এই আন্টি হইলো এখন মাছ কাটতেছে, আমাদের কাছে খাওয়াবে ভিআইপি খাবার।
না গো, আমি গরিব মানুষ।
এই যে ডাল রান্না হইতেছে, আর এগুলা ও এগুলা হচ্ছে কি এই যে ই কি যেন বলে, মানে এই লাইনের গ্যাস চলে গেছে এখন আপাতত নাই, এই জন্য এলপি গ্যাসে রান্না করে।
আন্টি এগুলো দেখেন,
এই যে মাছ টাছ কাটা হচ্ছে।
মেহমান আসলে বাসার যে অবস্থা, কাজ অবস্থা অনেক খারাপ।
হ্যাঁ এটা ঠিক।
দেখা গেছে কি কাজ করতে করতে ওই যে ওই সাইড গুলা গুছাইতে মানে এই সময় লাগে, একা মানুষ।
হুম, একা তো আর কতটুকু করা যায়, আবার তার উপরে বাচ্চা যে টুর টুর তোমার, ও কিন্তু অনেক চঞ্চল।
কেমনে বুঝলেন আন্টি, কেমনে বুঝলেন?
হুম, ওমা বাচ্চা দেখলে বোঝা যায় না। ইয়ার বাচ্চাটা অনেক চঞ্চল।
আরে এত দুষ্টামি করে আন্টি গো,
সুরায়ের বাচ্চা তোমার, তোমার বাচ্চার চেয়ে বেশি সুরায়ের বাচ্চা
আল্লাহ। মানে কি কমু, ওই যে সব ওইখানে সবগুলা বাইর করে লেবো, এইটি সব বাইর করে লেবো, মানে ওই যে বিছনা চাদর নামাই লেবো, মানে কোনো তার কোনো ই নাই।
অনেক চঞ্চল।
অনেক আমার মনে করেন বেচাই না খাইতে পারবো আমি। আমার ফ্যামিলিতে সবাই বলে
তুমি তুমি বেচারও লায়ক না ওর, ওর কাছে। তবে এমন বোধাই জিনিস আমি ব্যস্ত গেলেও লজ্জা পাম।
বাস্তব। আমার ফ্যামিলিতে কয় যে মানে ওরা আব্বু দেখেন অনেক শান্ত, কইব যে কেমনে মানে এই মানুষটার ঘরে কেমনে এই মানুষটা, এখন সবাই খালি এই এটা কেমনে এমন হয়েছে, এটা কেমনে এমন হয়েছে।
আলমের ঘরে জালাম হয় না হয়ে গেছে। মাছ কি নরম নাই? খুব সুন্দর হয়েছে কালার।
আজকে সুন্দর হয় নাই, আজকে মেহমান।
কি
আচ্ছা আমের আচার
কাম হারছে।
মজা আছে, খাই দেখো।
বিসমিল্লাহ।
দাও দাও।
ভাইয়া, ও মিজান ভাইয়া, এই যে আচার, আচার।
তো আমাকে সারাফাত হচ্ছে এই আচার অনেক পছন্দ করে।
আজ যে দেখেন, ওই যে আচার দিয়ে পুরো গেঞ্জি মাখতাছে। এই দাগ যদি না উঠছে, ওর দাদি খাইছে আপনার মাথা। দেখে
আমার দাদি উড়াই দিব না দাগ। আর হ্যাঁ তো একটু মুখে দিয়ে শেষ।
আমার কিছু নাই, আরেক ঘরের রিমোট আমার হাতে।
এর ভিতরে
এই চিপসটা আমার পছন্দ।
হ্যাঁ, আমার কাছেও ভালো লাগে।
হ্যাঁ খুব ভালো। হুম
এটা অনেক ভালো না এটা?
হুম,
মিস্টার টুইস্ট
মিস্টার টুইস্ট, এটা অনেক টেস্টি, খাও। তো এখানে আসার পর খাবার একটা পর একটা দিতে আছে না?
দিব না, ভাত খাওয়াইবো ছয়টা বাজে, লেগা দিয়ে দিয়ে পেট ঠান্ডা করতেছে। যদি চিৎকার মেরে ওঠে পেটে আর ওই যারা।